ঘুম থেকে উঠে কিছুক্ষণ বাইরে ছিলাম, বাইরের কাজগুলো কয়েকটা সেরে এসে চলে এসেছি বিছানাগুলো গোছাতে। তো ভাবলাম ব্লগটা শুরু করা যাক। ঠান্ডা সেরকম এখন আর নেই, অনেকটাই কমে গেছে আমাদের এদিকে। আর কয়েকদিন এত ঠান্ডা ছিল কি বলবো, পুরো ঠান্ডায় জমে যাচ্ছিলাম। এখন প্রত্যেকটা দিনই রোদ উঠছে। তো ভাবছিলাম আজকে অনেক কাপড় চোপড় ধুয়ে দিব। তো দেখা যাক কি করা যায়। সকাল থেকেই বলা যায় না যে কোন কাজটা করব কোন কাজটা করব না, কাজের কিন্তু কোনো হিসাব থাকে না। কাজ দেখবে একটা না শেষ করতেই আরেকটা যেন এমনি এমনি চলে আসে, যে সকালে উঠে ভাববো যে এটা করব সেটা করবো, এভাবে কিন্তু হয় না। তো ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছিয়ে, বাইরে তো অনেক কাজ ছিল সেগুলো করে বিছানা গুছিয়ে ঘর টর ঝাড় দিলাম। তো দিকে বারান্দা টারান্দাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা দেখেছিলে তোমাদের দাদাভাই আর আমার ভাইয়ের জন্য জুতো এনেছিলাম ইউটিউবের টাকা দিয়ে। তো তার যে প্লাস্টিকগুলো ছিল সেটা খুলে ফেলে দিয়েছি, কারণ এই প্লাস্টিকগুলো তো আর কোনো দরকার নেই। তারপর উঠানটাকে ভালো করে ঝাড় দিলাম। হ্যাঁ, সকালবেলা উঠান ঝাড় দেওয়া হয়েছে, এখন আবার দিচ্ছি, কারণ আমাদের গাছে মানে আম গাছটা যে আছে আমাদের উঠানে, সে আম গাছটার ওখানে না প্রচুর আগাছা হয়েছে, মানে অন্য গাছ হয়েছে। তো ওই গাছগুলো কিন্তু প্রচুর নোংরা হয়, ওই গাছগুলো থেকে ফুল পড়ে, প্রচুর নোংরা হয়, তাই কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি আমি এখন বাজে দশটা ছাব্বিশ। আজকের ব্লগটা শুরু করছি দশটা ছাব্বিশ থেকে। ঘুম থেকে উঠে সব কাজ টাজ করে এখন চলে এসেছি তোমাদের সামনে। বাড়ির সামনে দিয়ে স্কুলের ছাত্র যাচ্ছে আর নিজের স্কুলের যাওয়ার কথা মনে পড়ছে, কারণ দশটা সাড়ে দশটা বাজতেই যখন স্কুলে পড়তাম তখন দশটা সাড়ে দশটা বাজতেই দিদি আরও দুটো বান্ধবী ছিল, সবাই চলে আসতো আমাদের বাড়িতে, কারণ সবার বাড়ি পেছন দিকে, আমারটা একটু সামনে। তো তারা আসতো আমাদের বাড়িতে, সবাই মিলে একসাথে স্কুল যেতাম, অনেক মজা করতাম। আর এখনও স্কুল ছেড়েছি প্রায় ধরো চার বছর, এখনও মানে স্যারগুলো এতটাই মনে রেখেছে আমাদের, গেলেই কথা বলে, কেমন আছিস এটা সেটা অনেক কথা বলে। কিন্তু এখন দেখি এখনের যে স্টুডেন্টগুলো আছে না, এগুলোর সাথে স্যারের বেশি একটা খাতির নেই, কারণ এখনের স্টুডেন্টগুলো না একটু পড়াশোনার দিক থেকে অন্য, মানে পড়াশোনার দিকটার থেকে অন্য দিকটা একটু অন্যরকম, তো তাই। আর দেখো বাড়ির সামনে কালকে মাটি কাটা হয়েছে, একটা বারিন্দা দিয়েছিল অনেকদিন আগে, এখানে মাটি ফেলেছে, তিন টলি মাটি এখানে ফেলা হয়েছে। আর এটা কালকে রাত্রেবেলা দিয়েছে, তাই তোমাদের সামনে আর দেখানো হয়নি। রাত্রেবেলা দেওয়ার পরে এটা একদম উঁচু ঢিপি করে সুন্দর করে মা রেখেছে, আর সুন্দর একটা ঝাড়া দিয়ে ঝাড় দিয়ে রেখেছে, একদম জায়গাগুলোকে সমান করে দিয়েছে। এখন কিন্তু বাড়ির সামনেটা দেখো অনেকটা ভালো লাগছে, একটা বারিন্দার মতো হয়ে আছে, ওপাশে একটা খড়ের মানে গাদি রেখেছে, আর এ পাশে হচ্ছে আমাদের এই যে গরুর খড়ের জন্য রেখেছে। তো এটাই হচ্ছে আমাদের বাড়ির সামনে আমাদের গরুরগুলো, এই যে প্রত্যেকটা গরুকেই দেখো বস্তা চাদর পরানো আছে, কারণ যা ঠান্ডা পড়ে ওদেরও ঠান্ডা লাগে, তো এর জন্য কিন্তু পরানো আছে। তো বাড়ির সামনে এসেছি একটা কারণ, সেটা হচ্ছে মাটি নেব। ওই সাইডে দেখো কালো মাটির যে চাকাগুলো আছে ওখান থেকে নেবো। এই মাটিগুলো হচ্ছে কালো, তো তো এই মাটিগুলোতে মুছলে না সুন্দর দেখা যাবে। আর আজকে একটু মোছামুছি করবো, রাত্রে বিয়ে বাড়ি আছে সেখানে যেতে হবে। আর জল ভরা যায় কি না এখনো বলতে পারি না, যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো মাটির কালারগুলো কি সুন্দর, কালো কালো, এগুলো দিয়ে মুছলে যে ভালো লাগবে না দেখতে, দারুণ লাগবে। তো এখান থেকে একটা মাটির চাকা নিয়ে নিলাম, নিয়ে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে এগুলো দিয়ে এখন মোছামুছি করব। বারিন্দাটা আজকে ভালো করে মুছবো। অনেকক্ষণ আগেই এখানে বালতি এনে রেখেছি, জল ভরে রেখেছি, এখন নিয়ে এলাম মাটির চাকা। তো এই যে এটা দিয়ে এখন মোছামুছি করব। অনেকদিন আগেই মুছেছে, দেখো এখনও এটা কাটার পরে, মানে শ্যাওলাগুলো কাটার পরে এখনও সুন্দর রয়েছে। তো এখন এগুলো মুছবো। মা ওইদিকে রান্না করছে ওই ঘরে, কি রান্না করবে আমি জানি না, আজকে রান্নার দায়িত্ব পড়েছে মার। তো ওইদিকে মা রান্না করছে, আর এদিকে দেখো ফুল গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটে গেছে, দেখতে দারুণ লাগছে কিন্তু। তো চলো কথা না বাড়িয়ে এখন মোছামুছিটা শুরু। মোছামুছি দেখতে কার না ভালো লাগে, মনে হয় সব সময় যদি ঘরগুলোকে সব সময় মুছে মুছে রাখতাম, কিন্তু আর মুছতে ভালো লাগে না। আমার কাছে না এভাবে মোছা ডেইলি একদমই ভালো লাগে না। আমার মনে হয় একদিন মুছে রাখতাম সাত দিন যেন চলে যায়, তো সেরকম তো আর হয় না। কাঁচা ঘর কিন্তু তিন দিন চার দিন পর পর করেই মুছতে হয়। তো ঘরের ভেতরটা আর মুছবো না, কারণ ঘরের ভেতরটা মা সিমেন্ট দিয়ে তিন দিন আগেই মুছে নিয়েছে। আর তোমরা জানো যে সিমেন্ট দিয়ে মুছলে কিন্তু খুব সুন্দর থাকে আর অনেক দিন যায়। তো বাইরেটা কিন্তু আর সিমেন্ট দিয়ে মোছা হয় না, মাটি দিয়ে মোছা হয়। আজকে না কালো মাটি এনেছি, কারণ বাড়ির সামনে অল্প একটু মাটি কাটা হয়েছিল, সেখান থেকে কালো মাটিগুলো নিয়ে এসেছি। আর সেই কালো মাটি দিয়ে মোছার পর এতটা ভালো লাগছে, মনে হচ্ছে পুরো আমি সিমেন্ট দিয়ে মুছে নিয়েছি। মায়ের রান্নার দায়িত্ব, আর তাই আমি যে আশেপাশের কাজগুলো আছে সেগুলোকে শেষ করছি।
কমপ্লিট হয়ে গেছে, পুরো বারান্দা জুড়েই সুন্দরভাবে কালো মাটিটা দিয়ে মুছে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। ওদিকে রান্নাঘর রান্নাঘরের যে ধারগুলো আছে ওগুলোও মুছে নিয়েছি। আমার কিন্তু ফুলের বাগানটা কিন্তু দারুণ লাগছে, তাই না বলো? এ পাশটা দেখো, এ পাশের সাইডগুলোও সুন্দর করে মুছে নিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে। তো চলো এখন অন্য কাজ যেগুলো আছে সেগুলো শেষ করে নিই। তো বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট। এখানে আছে গরম গরম ভাত, মা উনুনের মধ্যে ভাতটা বসিয়ে রেখেছে কারণ গরম থাকবে। আর আজকে রান্না করেছে মা, মায়ের রান্না মানে কিন্তু স্পেশাল অনেক কিছু। এখানে করেছে মাছের ঝোল, আর এখানে করেছে পাতলা করে মুসুর ডাল। আমার কাছে মায়ের হাতের যে কোনো তরকারি বলো যেটাই বলো দারুণ লাগে, কারণ মা রান্নলে সেটা টেস্ট অন্যরকমই থাকে। তো মা আজকে রান্না করেছে, আর আমি অনেক কাজ আছে যেগুলো বাইরের দিকে সেগুলো করেছি। ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার সব কিছু কমপ্লিট। আর হ্যাঁ, মানা পাঁপড় ভেজেছে, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। এ দেখো প্লাস্টিকের মধ্যে পাঁপড় ভেজে রেখে দিয়েছে। এটাই আজকে রান্না। তো হয়ে গেছে মাছ আর ডাল। মা গেছে এখন জমিতে, আর আমি তো এইদিকে মোছামুছি অন্য কাজগুলো করেছি। চলো দরজাটা বন্ধ করে দিই। এদিকে রান্না শেষ, মা চলে গেছে জমিতে, ভাই গেছে একটু বাজারের দিকে। আমাদের যে হুইলটা আছে যেটা খেতে টানা হয় সেটা নষ্ট হয়ে গেছে। আর এই পাশে কিন্তু আমার চান হয়ে গেছে। পাশে আমি চান করে নিয়েছি, প্রচুর ঠান্ডা লাগছে এখন। আজকে রোদ নেই কিন্তু মানে রোদ আছে কিন্তু সেরকম শরীরে লাগে না রোদটা, প্রচুর ঠান্ডা লাগছে। এখন গিয়ে একটু রোদ্রে বসবো। আর আজকে আমার বর্দার মেয়ে, মানে আমার জ্যাঠাতো যে বর্দা আছে, বর্দার মেয়ে আজকে স্কুল যায়নি, ও আজকে আমার সাথে রয়েছে কারণ ওর প্রচুর জ্বর এসেছে। তোকে এদিকে মাথা ধুইয়ে দিলাম। জ্বর আসলেও বাচ্চাদের মাথা না ধুলে কিন্তু শরীর ভালো থাকে না। আর চান তো করা হয়নি, তাই মাথাটা ধুয়ে দিয়েছি। ওইদিকে ক্রিম টিম দিয়ে ওকে সাজুগুজু করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। খেয়ে খাওয়াই আবার খেয়েছে, ওকে খাওয়ালাম মাছ আর মানে কি বলে ডাল দিয়ে খাওয়ালাম। আর আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়িটা দেখা যায়, চলো তোমাদের দেখাই কাছাকাছি বিয়ে বাড়িটা। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে বিয়ে বাড়িটা দেখাই তোমাদের, ওই দেখো বিয়ে বাড়ি, এই দেখো বিয়ে বাড়ি। রাত্রেবেলা ওখানে নেমন্তন্ন আছে, বেশি দূর না, দেখো এখান থেকে পুরো দেখা যায়। আর ওখানে জল ভরা যাওয়ার জন্য বারবার করে ফোন করছে যে জল ভরা নাকি যেতেই হবে। ভেবেছিলাম যাব না, দিদিও ফোন করছে, বড়দি ফোন করে বলছে বারবার যে আয় আয় দুজনে মিলে যাবো, তুই গেলে আমি যাবো, নাহলে যাবো না। তো এদিকে জেঠি বোনকে ডাকছিল, তার জন্য ভিডিওটা অফ করতে হলো আমার। তো দিদি বলছিল যে তুই না গেলে আমি যাব না, তো আয় আয়, তো এর জন্য যাবো। আর ওই দিক থেকেও ফোন করেছিল যে যেতেই হবে, বৌদি আগে থেকেই বলে রেখেছে। ওই বাড়ির যে বিয়ে, সে হচ্ছে আমার ভাস্তি হয়। তো ওর মা মানে আমার বৌদিটা বারবার বলে রেখেছে যে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে। তোর জন্য এখন যাব, কোনো উপায় নেই। ভেবেছিলাম যাবো না, কারণ ভালো লাগছিল না। আর সর্ষে ফুলগুলো দেখো এখন আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে, কারণ প্রত্যেকটা গাছে ফুল ফুটে গেছে, দারুণ লাগছে দেখতে। তো চলো এখন আমার একটু ভিডিও এডিট আছে, সেটা করব, করে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা, আমি জল ভরার জন্য রেডি হয়ে গেছি। এই যে শাড়িটা পরেছি, এই ব্লাউজটা পরেছি, সাথে এইভাবে একটু সেজেছি, বেশি সাজিনি, শুধু যে সিঁদুর আর লিপস্টিক, আর মুখে দিয়েছি শুধু ক্রিম। দেখো মুখটা শুধু তেল তেল করছে, অন্য কোনো ফাউন্ডেশন কিচ্ছু দেইনি। আমার মা এই যে মাও সেজে ফেলেছে। তো এইদিকে যাব সোজা মামার বাড়িতে, মানে দিদি ওইদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, তো দিদিকে নিয়ে তারপর সেদিক থেকে যাব জল ভরার ওখানে। আর জল ভরা বেরিয়ে গেছে, আমরা ওদেরকে গিয়ে ধরতে লাগবে। তো চলো আমরা এখন
তুললে লো, তুললে লো, শাড়ি তুলে লো। না আসলে শাড়ি তুলে লো।
হ্যাঁ তো নিহার।
আমরা যতগুলো বোন আছি সবাই নাচতে ভীষণ ভালোবাসি। নাচ পারি না, কিন্তু শরীরটা দোলাতে কিন্তু পারি। তো এই যে শরীর দুলিয়ে দুলিয়ে এতক্ষণ নাচলাম, এখন মেয়ের মা যাচ্ছে সোহাগ মাখতে। আমাদের মধ্যে এটা নিয়ম, পাঁচটা বাড়ি মেঘে, মানে পাঁচটা বাড়ি থেকে চাল, ডাল, হলুদ, তেল, লবণ সব কিছু কিন্তু অল্প অল্প করে আনতে হয়, কারণ এটা নিয়মের মধ্যে পড়ে। তো মেঘে নাকি মানে মেয়েকে বিয়ে দিতে হয়, এটা কিন্তু আমাদের পালের মধ্যে নিয়মটা আছে। তোমাদের কাদের কাদের মধ্যে আছে অবশ্যই জানিও। পাঁচটা বাড়ি মাখতে হবে। এভাবে মায়ের কিন্তু মাথার মধ্যে, কুলের মধ্যে পান সুপারি এসব নিয়ে যেতে হবে। আর আমার মা দেখো কি তাল উঠেছে, আমার মা ভীষণ নাচছে, আমার মায়ের পায়ে ব্যথা, তবুও দেখো নাচ আর থামছে না। আর এভাবে শাড়িটা পরে তারপরে যে কুলোটাকে কিন্তু ঢেকে নিতে হয়, এখানে কুলোটা ঢাকেনি কেন আমি জানি না। তো এই যে নিচের দিকে দেখো একটা কাপড়ের মধ্যে একটা ইয়ে বেঁধে দিয়েছে, মানে একটা ডাল বেঁধে দিয়েছে, সেই ডালটা ছেঁচড়ে ছেঁচড়ে যাবে যত দূর পর্যন্ত মেয়ের মা যাবে। চলে এসেছে প্রথম বাড়িতে। তো প্রথম বাড়িতে কিন্তু এই যে সোহাগ মাখার কাজ চলছে। তো যে বাড়ির কর্তি সে বসেছে, তারপর যে বাড়িতে এসেছে সে বাড়ির কর্তি বসেছে, তারপর মেয়ের মা তো পান এনেছে, অল্প একটু ডাল, হলুদ, জিরে সবকিছু কিন্তু অল্প অল্প করে এনেছে। তো এখানে কিন্তু মেয়ের মা দেবে আর ওই মহিলাটাও দেবে, মানে এরকম করে করতে হয়, প্রথমে দেয় তারপরে নেয়। তো এটা কিসের কারণে করতে হয় আমি জানি না, কিন্তু আমাদের মধ্যে এটা ছাড়া বিয়ে হয় না, মানে এই সোহাগ মাখাটা ছাড়া বিয়ে হয় না। তারপর সিঁদুর পরিয়ে দেয়, তারপর পান দেয়, পানের একটা খিলি বানানো আছে তো সেভাবে দেয়। তো দেখো দুজন দুজনকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর এই নিয়মটা কিন্তু আমাদের মধ্যে প্রত্যেকটা মেয়েকে যখন বিয়ে দেওয়া হয় তখন করা হয়। আমারটা করা হয়নি, কারণ আমি কিন্তু এখানে মানে আমার বাপের বাড়িতে বিয়ে হয়নি, আমার পালিয়ে বিয়ে হয়েছিল, তো সেখানে হয়নি, আমার শ্বশুর বাড়িতে বিয়েটা হয়েছিল। তো এদিকে দেখো সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পর অল্প অল্প ডাল, তেল, হলুদ, অল্প একটু আদা সব কিছু নিয়েছে। এখন একটু একটু করে ওই বৌদিটা কিন্তু এই বৌদিটাকে দিচ্ছে, দুজনেই আমার বৌদি হয়, দুজন দুজনকে যে একটু একটু করে দিচ্ছে, ইনিও দেবেন।
এরকম করেই কিন্তু আমাদের মধ্যে সোহাগ মাগা হয়। তোমাদের মধ্যে কেমন কেমন করে হয় অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগে। এই বিয়ের নিয়মগুলো না একটু অন্যরকম থাকে, আমাদের বিয়ের নিয়মগুলো একটু অন্যরকম তো, তাই আমাদের বিয়ের নিয়মগুলো তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে করে, তাই শেয়ার করলাম। এদিকে দেখো সব কিছু অল্প অল্প দিল, অল্প একটু বাতাসা দিল, তারপরে যে পানটা ছিল পানটাকে খিলি বানিয়ে মেয়ের মাকে খাইয়ে দিল। এই যে মেয়ের মা, এখন এই বাড়ির মাগামাগি কমপ্লিট হয়ে গেছে, তারপর এই বাড়ির থেকে উঠে যাবে আরেক বাড়িতে। এভাবে কিন্তু পাঁচটা বাড়ি মেয়েকে নিয়ে এসে তারপর কিন্তু মেয়ের মানে বারান দেওয়া হবে, আমাদের মধ্যে বারান দেওয়া হয়, সেগুলো হবে।
আজকে বিয়ে বাড়ি হচ্ছে এখানে, মা আর আমি এসেছিলাম নাচতে, তাছাড়াও দিদি ছিল বড়দি, মা আমি বড়দি সবাই মিলে ফাটিয়ে দিয়েছি নেচে। আর বাজনা পার্টি আমাদেরকে ছেড়ে চলে গেছিলো, যেখানে জল ভরা সেখানে চলে গেছিলো, আর বলছিল কেউ নাচে না কেউ নাচে না এরকম বলছিল। যখন আমরা গিয়ে নাচা শুরু করেছি তখন বলে এলা হচ্ছে, এই দেশে তো এলা হচ্ছে। তারপর নাচানাচি করে এখন হচ্ছে বাড়িতে সোহাগ মাগা হলো, রাত্রেবেলা আবার আসবো। তো চলো এখন আর কথা না, আমি পুরো হাঁপিয়ে গেছি আজকে নাচতে নাচতে, আর একবার নাচ উঠলে আমার নাচ থামে না, দিদিরও সেরকম অবস্থা। এখন বাড়ি যাই, তারপর রাত্রেবেলায় সেজে গুজে আসবো বিয়ে বাড়িতে। চলো।